আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধুরা, আমার কিছু কিছু ভিডিওতে ভিউস আসতেছে, আবার দেখা যাচ্ছে কিছু ভিডিওতে ভিউসই নাই, দশটা আটটা, এমন কিছু ভিডিওতে বিশটা, এর উপরে ভিউস আসে না। এখন কথা হলো ইউটিউব কিন্তু আমাদের ভিডিওটি বুস্ট করতেছে, তারপরে কিন্তু ভিডিওতে ভিউস আসতেছে না। এখন আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে আমার ভিডিওতে আমি নিজে ভিউস আনবো। কীভাবে আনবো? আমি নিজে নিজের ভিডিও দেখবো না, আমাকে নিজের ভিডিও দেখতে হবে না, যেহেতু নিজের ভিডিও দেখলে কিন্তু ক্ষতি হয়। এ নিয়েও কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করছি, আপনি আই বাটনে ক্লিক করলে দেখতে পারবেন। এখন কথা হলো ইউটিউবের নিজের ভিডিওটা কীভাবে নিজে ভিউস আনা যায় সেটাই আজকে ভিডিওতে শেয়ার করবো। আশা করি যারা নতুন ইউটিউবার আছে, যাদের ভিডিওতে ভিউস আসতেছে না, তাদের ভিডিওতে নিজেরাই আপনি ভিউস আনতে পারবেন। কীভাবে আনবেন আশা করি আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলুন শুরু করি।
দেখেন এই ভিডিওতে একবারে ভিউজটা কম। হ্যাঁ, এখন এই ভিডিওতে আমি ভিউজ আনার জন্য প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে, আমাদের এখানে পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনে ক্লিক করার পরে এখানে একটা অপশন আপনি পেয়ে যাবেন, সেটা আপনি যখন আবার পেন্সিল আইকনে ক্লিক করবেন, এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন আপলোডের। হ্যাঁ, এখানে যখন আপনি এটা ক্লিক করবেন, আপনার এই যে থাম্বনেলটা আছে, এই থাম্বনেলটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। প্রথম আপনি থাম্বনেলটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনাকে আরেকটা কাজ করতে হবে, এখানে আপনাকে এই যে শেয়ার অপশন অপশন দেখতে পাচ্ছেন, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পরে আপনি লিঙ্কটা আপনি এখান থেকে কপি করবেন। আমি লিঙ্কটা কপি করলাম, আমার থাম্বনেলটা ডাউনলোড হয়েছে, আপনার লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন যে কাজটা করতে হবে, এখন আপনাদেরকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, সেটা হলো ডেইলি হান্ট। এটা প্লে স্টোরে পেয়ে যাবেন। পাওয়ার পরে আপনাদেরকে এইখানে আসতে হবে। আসার পরে আপনাকে এখানে ক্লিক করতে হবে। আপনি এখানে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলেই আপনাকে একটা, এই যে প্রোফাইলে ক্লিক করলে আপনার একটা জিমেল দিয়ে, যে কোনো জিমেল দিয়ে আপনি কী করবেন, একটা সাইন আপ করে নিয়ে তারপরে এখানে প্রোফাইলটা সেট আপ করে নেবেন। সেট আপ করার পরে আপনি এখানে ক্লিক করতে হবে, পেন্সিল আইকনে ক্লিক করতে হবে। আপনার যদি এটা সেট আপ কীভাবে করতে হয় যদি ভিডিও চান, তাহলে এই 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 অ্যাপের উপরে একটা ভিডিও পরে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমি এই পেন্সিল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এখানে একটা পোস্ট বর্ণনা দিচ্ছে, আমি একটা পোস্ট দেবো। পোস্ট দেওয়ার আগে আমি যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা আমি এখানে দিয়ে নিব। আমি এখানে ভিডিও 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 হ্যাঁ ভিডিও লিঙ্ক দেই, এই যে ভিডিও লিঙ্ক, ওকে। আমি এখানে এটা ক্লিক করলাম, এই যে লিঙ্ক, এখানে আমি এটা একটা দিয়ে ইমোজি দেবো, তারপরে ভিডিও লিঙ্কটা আমি পোস্ট করলাম। পেস্ট করার পরে এখানে একটা অপশন আপনি দেখতে পারেন প্লাস আইকন পিকচারের, এখানে ক্লিক করে ওই যে আমি থাম্বনেলটা ডাউনলোড করছিলাম, থাম্বনেলটা আমি সেট করব। থাম্বনেলটা আমি কোথায় পাবো? থাম্বনেলটা অলরেডি আমার কাছে আছে। এই যে থাম্বনেলটা আমি এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে ডান দিলাম। ডান দিলে আমার এই থাম্বনেলটা চলে আসে। আপনি চাইলে কিন্তু আরও থাম্বনেল এখানে সেট করতে পারেন, আমি সেট করব না। তারপরে এখানে আপনাকে এই এই টপিকের উপরে আপনাকে ট্যাগ দিতে হবে। টপিকের জন্য গ্রুপস অ্যান্ড সদস্য, এখানে আপনি একটা হ্যাশট্যাগ দিয়ে নেবেন। আমি যদি হ্যাশট্যাগ দিই তাহলে হ্যাশট্যাগ দিতে পারবো, কিন্তু আমি হ্যাশট্যাগ এখানে দেবো না। তারপরে এখানে একটা অপশন দেখতে পারতেছেন পোস্ট, এই পোস্টটা আপনি ক্লিক করবেন। যখন আপনি পোস্টটা ক্লিক করবেন, আপনার পোস্টটা কিন্তু রিফ্রেশ করেন, আপনার পোস্টটা কিন্তু সফলভাবে সফলভাবে পোস্ট করা হয়েছে। এখন এই পোস্টটা আপনি কোথায় পাবেন আমি দেখি পোস্টটা এদিকে আসে কিনা। পোস্টটা আসবে, এই যে দেখতে পারতেছেন, এই সরি পোস্টটা চলে গেল নিচে মনে হয়, আচ্ছা, আমি প্রথম প্রথম দেওয়ার সাথে সাথে এই ছিল। আচ্ছা, এক্সাম্পল হিসাবে আপনাদেরকে আমি বুঝাই। এখানে কিন্তু অনেকজনে তাদের ভিডিও লিঙ্কটাকে শেয়ার করতেছে। দেখেন এইটা এখন শেয়ার করছে। হ্যাঁ, এই ভিডিওটা আশা করি এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। দেখবেন।